I am a Rohingya from Bangladesh refugee camp. So most of the Rohingya refugees are willing to go back home as quickly as possible. So what is the plan to help us? That's all. Thank you very much.
And where is that exactly? Where?
Bangladesh refugee camp.
Bangladesh right next to Burma.
I see.
The Rohingya have been run out.
Okay.
বাংলাদেশকে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে যুক্তরাষ্ট্র ২৯ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি সম্প্রতি জানিয়েছে, বাংলাদেশের জন্য ইউএসএইডের ওই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই অর্থ সহায়তা পেয়েছে সেটি তখন স্পষ্ট করা হয়নি। এবার এ বিষয়ে মুখ খুলেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বাংলাদেশ নিয়ে তার বিস্ফোরক মন্তব্যে রীতিমতো তোলপাড় দুই দেশের সচেতন মহল।
$21 million for voter turnout in India.
আমরা কেন ভারতকে ২১ মিলিয়ন মার্কিন ডলার দিচ্ছি?
Well, why are we giving $21 million to India? They got a lot of money.
তারা উচ্চ শুল্ক আরোপ করে।
They're one of the highest taxing countries in the world in terms of us.
আমরা তাদের বাজারে খুব কম প্রবেশ করতে পারি। সুতরাং সেখানে কেন টাকা পাঠানো হবে?
We can hardly get in there because their tariffs are so high.
অবশেষে ২৯ মিলিয়ন ডলার বাংলাদেশকে দেওয়া নিয়ে বিতর্কে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. স্থানীয় সময় ২১ ফেব্রুয়ারি দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে ২৯ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনো দিন শোনেনি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে ১০,০০০ পান, ওইখানে ১ লাখ পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে ২৯ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে ২৯ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কী, এটির মানে কি। তবে Trump এ বিষয়ে প্রশ্ন তুললেও বাংলাদেশের ঠিক কোন সংস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে ২৯ মিলিয়ন ডলার পেয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। ওদিকে ভারতে ভোটদান উৎসাহিত করতে ২১ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন Donald Trump. তিনি বলেন, আর ২১ মিলিয়ন ডলার যাচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য। আমরা ভারতকে এজন্য ২১ মিলিয়ন ডলার দিচ্ছি। আমাদের ব্যাপারে কি বলবেন? আমিও ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই। এক্ষেত্রে উল্লেখ্য, ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বৃহস্পতিবার এক প্রতিবেদনে দাবি করেছে, ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা বলেছে, ২০২২ সালে বাংলাদেশকে ২১ মিলিয়ন ডলার দেওয়া হয়, যেগুলো প্রথমে ২০২২ সালের জুলাইয়ে আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় USAID এই সহায়তা দেয় বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যমটি। এর আগে গত ১৩ই ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের সময়ও বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে দেখা গেছে প্রেসিডেন্ট Donald Trump কে। তখন হোয়াইট হাউসে তাদের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে অনেকটা উদ্দেশ্যমূলকভাবেই বাংলাদেশ প্রসঙ্গ তোলেন এক ভারতীয় সাংবাদিক। তিনি জানতে চান, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপার্টমেন্ট অব স্টেট জড়িত ছিল। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জুনিয়র সোরোসের বৈঠকেও তা প্রমাণিত। তো বাংলাদেশ নিয়ে আপনি কি বলবেন? আচমকা বাংলাদেশ প্রসঙ্গ আসায় প্রেসিডেন্ট Trump দৃশ্যত খুব একটা আগ্রহী ছিলেন না তখন। অনেকটা নির্লিপ্ত ভঙ্গিতেই জবাব দিতে গিয়ে তিনি বলেন, না, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে মনে হয় ভারত এ বিষয়ে কাজ করছে। তাই এ বিষয়ে প্রধানমন্ত্রী মোদীর দৃষ্টি আকর্ষণ করেন Trump.
There was no role for our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पे काम होता रहा है।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
लेकिन मैं
Bangladesh নিয়ে আক্রমণাত্মক প্রশ্নেও মার্কিন প্রেসিডেন্টের এমন নির্লিপ্ত জবাবে অনেকটা হতভম্ব হয়ে মোদী তখন রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে কথা বলতে শুরু করেন,
मैं आपको bangladesh के बारे में
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
as far as the question of Russia and Ukraine.
मुझे खुशी है कि राष्ट्रपति Trump ने।
যা নেট দুনিয়ায় রীতিমতো হাসির খোরাক যোগায় তখন।